নবমাত্রী উপলক্ষে ফটো এডিটিংয়ের মাধ্যমে আমরা আমাদের নাম এবং অন্যান্য তথ্য অন্তর্ভুক্ত করতে পারি। এই প্রক্রিয়া আমাদের ছবিগুলি আরও ব্যক্তিগতকৃত করার সুযোগ প্রদান করে। এই ভিডিওতে আমরা 3D photo এডিটিংয়ের জন্য দুইটি অত্যাধুনিক টুল Chat GPT এবং DECOHERE.Ai ব্যবহার করব। এই টুলগুলি ব্যবহারে অত্যন্ত সহজ এবং তাদের কার্যকারিতাও অসাধারণ। ভিডিওটির শেষ ভাগে আমরা আলট্রা হড মানের একটি ছবি তৈরি করব, যা সামাজিক মাধ্যমগুলোর জন্য শেয়ার করার জন্য আদর্শ হবে। এর মাধ্যমে আমাদের ছবিটি আরও আকর্ষণীয় হয়ে উঠবে। ছবির প্রজন্মের প্রক্রিয়া সহজ ও দ্রুত, যা আমাদের সময় সাশ্রয় করে। প্রক্রিয়াটি সম্পূর্ণ করার জন্য আপনাকে কেবল একটি প্রোমো কোড পেস্ট করতে হবে এবং জেনারেট বোতামে ক্লিক করতে হবে। জলছাপ অপসারণের জন্য একটি সহজ এবং কার্যকর পদ্ধতি রয়েছে। প্রথমে আপনাকে একটি নির্দিষ্ট ওয়েবসাইটে যেতে হবে এবং তারপর ছবিটি আপলোড করতে হবে। ভিডিওতে তিনটি গুরুত্বপূর্ণ সরঞ্জামের উল্লেখ করা হয়েছে। এই সরঞ্জামগুলি হল Chat GPT, DECOHERE.ai এবং WATERMARK REMOVER, যা ফটো এডিটিংয়ের প্রক্রিয়াকে আরও সহজ এবং কার্যকরভাবে সম্পন্ন করতে সাহায্য করে।